শুভ সকাল বন্ধুরা, শুভ সকালে শুভ রথযাত্রার সবাইকে অনেক অনেক আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। সবাই কেমন আছো বলো? আমি তো ভালোই আছি। ভালো আছি বলতে আমি মাকে নিয়ে একটু সমস্যার মধ্যে আছি, কারণ তোমরা সকলেই জানো আমার মায়ের শরীরটা ভালো নয়, মায়ের চোখের অপারেশন করতে হবে, তো সেই জন্য মনটা বেশি একটা ভালো নয় বন্ধুরা। তো এখানে দেখো সকালবেলা উঠে আমি চলে এলাম সোজা ফুল গাছের কাছে, তোমাদের সাথে সুন্দর একটা ফুল শেয়ার করব বলে বন্ধুরা। তো সবাই ভিডিওটা লাইক দিয়ে পাশে থাকো আর ফুল ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে, ঠিক আছে বন্ধুরা? তো আমি এখানে চলে এলাম। দেখো আজকে রথযাত্রার দিন আমার পরিবারের সকলে ঠাকুরের ভোগ দিতে হবে রথযাত্রার দিন, সেই জন্য 4:30টার সময় আমি উঠে পড়লাম, কারণ আমার শাশুড়ি মা বাড়িতে নেই সেই জন্য। তো উঠে আমি স্নান টান করে আশিবাসি কাজ করে সোজা চলে এলাম ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে এসে আমি আমার ঠাকুরকে জাগিয়ে দিলাম, ঠিক আছে বন্ধুরা? তো এখানে দেখো আমার ঠাকুরগুলোকে একটু ভালো করে তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তো আজকের পুজোটা দেবে আমার বর, আর আমার বর কি করে পুজোটা দেয় আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করব বন্ধুরা। তো অনেক দিন পর ভিডিওটা দিচ্ছি, আমি একটু সমস্যার মধ্যে আছি সেই জন্য বলছি তোমাদেরকে, সবাই একটু ভিডিওটা দেখো বন্ধুরা। আমার প্রায় ওয়াচ প্রায় সবই কেটে নিচ্ছে, আজ কয়েকদিন ধরে কিছুই করতে পারছি না, তোমরা বুঝতে পারছো। তো চলো বেশি বক বক না করে আজকের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা যাক। তো আজকে ভোগে দেওয়া হবে খিচুড়ি। তো খিচুড়ির জন্য এখানে দেখো আমি ডাল নিয়ে নিয়েছি, মুগ ডাল। আর এখানে দেখো আমি সবজিগুলো নিয়ে নিয়েছি এক এক করে। তো কিছু কিছু অল্প অল্প করে দেওয়া হবে সব সবজি মিলিয়ে। তো আমি স্নান করে তো চলে এলাম ঠাকুর ঘরে, জল টল উঠিয়ে নিলাম। উঠিয়ে নেওয়ার পর এখন আমি সবজি কাটা শুরু করব। তো চলো কি কি সবজি কাটছি তোমাদের সাথে দেখাচ্ছি। মিষ্টি কুমড় নিয়েছি, বাঁধাকপি, সব সবজি নিয়েছি। তো এবার আমি বসে পড়লাম সবজি কাটতে। তো এটা ছিল আমার শাশুড়ি মায়ের ঘর, কারণ শাশুড়ি মায়ের ঘরেই ঠাকুরের আসন, ঠিক আছে বন্ধুরা? তো এখানে দেখো আমি আলু টালু ছটফট করে কেটে নিচ্ছি, আর ভিডিওটা যথাসম্ভব বড় হয়ে যাচ্ছিল সেই জন্য একটু বাড়িয়ে দিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। আর এখানে আমার বর বসে বসে আমার সাথে বক বক করছে, কি আর বলবো তোমাদের সাথে। তো চলো আজকে সবজি কি কি কাটছি। আলু নিয়েছি, মিষ্টি কুমড় নিয়েছি, বাঁধাকপি নিয়েছি, কাঁকরোল নিয়েছি, একটা গাজর নিয়েছি, বেগুন নিয়েছি, সব সবজি মিলিয়েই আমি একসাথে কেটে নিয়েছি। তো এই যে দেখো আমার খিচুড়িতে দেওয়ার জন্য সবজিগুলো একসাথে কেটে নিয়েছি। তো এবার আমি এগুলোকে কি করব বলো তো বন্ধুরা, এগুলিকে ভালোভাবে ধুয়ে নিয়ে চলে আসবো তোমাদের সামনে। তো সবাই ভিডিওটার সাথে থেকো, দেখতে থাকো, ঠিক আছে বন্ধুরা? তো তারপর আমি কি করব, এখন ডালটা বসিয়ে দেব। তো ডালটা একটু ফুটে আসলে তার মধ্যে আমি চালটাও দিয়ে দেব। এখানে দেখো বসিয়ে দিয়েছি। আর এখানে আমি সবজিটা কেটে নিয়ে আসলাম, ধুয়ে আসলাম। তো ধুয়ে নিয়ে আসার পর দেখো এখানে আমি চাল ডালের সাথে দিয়ে দেব এখন এই সবজিটা। তো উতরিয়ে আসলো। তো এখন আমি সবজিটা ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পর আমি এটা ডেগে দিয়ে দেব। তো বন্ধুরা, এখানে দেখো তোমাদের সাথে বক বক করতে করতে আমার সবজি ধোয়া কমপ্লিট। তো চলো এবার আমি সবজিটা দিয়ে দিই ডেগের মধ্যে। তো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তো উতরিয়ে আসলে তার মধ্যে আমি হলুদ, জিরে, ধনে, লঙ্কার গুঁড়ো যা যা লাগে সব কিছু পরিমাণ মতো দিয়ে দেব, ঠিক আছে বন্ধুরা? তো সবাই পাশে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আর আমার বাড়িতে ভিডিও এডিট করা কত যে সমস্যা হয় কি আর বলবো তোমাদেরকে। তো নাড়াচাড়া করে নেব, ঢাকনা দিয়ে দেব। তো এখানে দেখো চলে এলাম, আমার খিচুড়ি প্রায় হয়ে আসছে। আমার খিচুড়িটা এখন বুটবুটি উঠছে, দেখতেই পাচ্ছ। তো এটাকে আমি একদম ডিম করে দিয়েছি। ভালোভাবে সবজিগুলো সেদ্ধ হলে তারপর আমি খিচুড়িটা নামিয়ে নেব বন্ধুরা। তো শরীরটা সত্যি কথা বলতে ভালো লাগছে না, তো সেই জন্য আমার মনে হয় না আজকের ভয়েসটা তোমাদের কেমন লাগছে অবশ্যই সবাই জানিও। তো যতটা পারছি ততটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো এখানে দেখো আমি চলে এলাম, খিচুড়ির সাথে আলু ভাজা করব, লাল লাল করে আলু ভাজা করে নিচ্ছি। আর সাথে রয়েছে কুমড়ের ভাজা, আলু ভাজা, কুমড়ের ভাজা, আর সাথে কি ভাজা থাকবে বলো তো? আর সাথে থাকবে আরও একটা বেগুনের ভাজা। তো এই যে দেখো আমার আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। তো আমার তো ভোগ প্রায় রেডি হয়ে গেল। তো চলে এলাম সোজা ঠাকুর ঘরে। তো এই দেখো আমার বর নারায়ণকে স্নান করিয়ে নিচ্ছে, আমাদের নারায়ণ শিলাগুলিকে। তো আমাদের নারায়ণ শিলা ছিল তিনটে, তো দুটো ছিল কালো আর একটা ছিল সাদা। তো দেখো আমার বর আজকে কি সুন্দর করে পুজো দিচ্ছে, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। তো এবার দেখো চলে এলাম, আমার বর নারায়ণকে স্নান করিয়ে গাওটাও মুছিয়ে একদম জায়গা মতো বসিয়ে দিচ্ছে। তো কীভাবে পুজোটা করছে তোমাদের সামনে তুলে ধরছি।
তো এখানে দেখো ভোগ নিবেদন করা হয়ে যাচ্ছে ঠাকুরকে। তো আজকের পুজোটা কেমন হচ্ছে সবাই জানিও বন্ধুরা, তোমাদের কমেন্টের আশায় রইলাম। তো চলো, বর ভোগ নিবেদন করার পর বিকেলে কোথায় গেলাম সেটা একটু শেয়ার করি। তো সোজা কথা, বিকেলে চলে গেলাম রথে। তো রথে গিয়ে আমি যেতে পারিনি, আমার বর এই জায়গাটা একটু আমার জন্য উপহার এনেছে, তাই তোমাদের সাথে শেয়ার করতে পেরেছি বন্ধুরা। তো আজকের ভিডিওটা এতটুকুই, কেমন হয়েছে অবশ্যই সবাই জানিও। আজকের জন্য বিদায় নিচ্ছি।